সেই কখন বাসা থেকে গেছো এখনো বাসা আসলো না আরে ভাই পুরুষ মানুষ সারা দিন বাসায় কি করব বন্ধু বান্ধব আছে না থাকো তো সারা দিন অফিসেই আরে বন্ধু বান্ধব তো আছে বৌমা ফোনটা আমার কাছে দাও তো আমি দেখতেছি ও কি করে বাইরে কত সারা তুই কখন গেছস বাইরে কি করস তুই মা দেখো ছোটবেলা যা কইছো কইছো এখন বড় হইছি এখন আটকে রাখতে পারবো না তাই নাকি তাহলে তুই অনেক বড় হয়ে গেছিস হ্যাঁ বড় হয়েছিস দেখি তো তোর বিয়ে করাই দিছি তো তুই এখন বৌ রেখা বাইরে কি করস। মা বউ আর বন্ধু বান্ধবের জায়গা পূরণ করে তুই বাড়িতে আয় খালি তোর বাড়িতে কোনো জায়গা নেই বন্ধু বান্ধব তোর ঘর বাড়ি দিব ওই জায়গায় থাকিস আর ওই জায়গায় খাইস মা তুমি এখনো এরকম করো কিসের জন্য তুই বাড়িতে আয় শুধু তোর বন্ধু বান্ধব তোর গোলায় খাওয়া দিব বিয়া করছস এখন বউরে সময় দিবি তা না বন্ধু বান্ধব বন্ধু বান্ধব পড়তে করতে মরতাছস এখনো ছোটবেলা বন্ধু বান্ধবদের জন্য মাই খাইছস আর এখনো বন্ধু বান্ধবদের জন্য সংসার অশান্তি করে রাখছস আরে মাইতে আইতেছি আইতেছি থামো বৌমা পোলাটা না একদম বাপের মতো হইছে আমি তো জোয়ান বয়সে কত কষ্ট করছি বোমা সাজা গইজা বসে থাকতাম হ্যার কোনো খবরই থাকতো না আয়সা একটু বলতো না যে সুন্দর দেখাইতেছে এরকম হয়েছে আমার এই পোলাটা ওর বাপের আর দাদির জন্য সোজা করতে পারে নাই কিন্তু পোলার এরকম করতে দিব না এরকম শাশুড়ি যদি মনের কষ্ট বুঝে তাহলে আর কি লাগে কত গুন্ডারা দজন লক করতেছি আম্মা দরজা খুলতে নিষেধ করছে আমার নিয়ে আমার বিরুদ্ধে দুজনে মিলা ষড়যন্ত্র শুরু করছো তাই না আমি ষড়যন্ত্র করবো কেন আপনার আম্মা ভালো মতোই জানে আপনি কেমন বৌমা ওরে ঘরে ঢুকতে দিছে কে ওর আমার ঘরে ঢুকাও বন্ধ আর খাওয়া দাও বন্ধ ও এখন বন্ধু বান্ধবের বাসে থাকবো আর খাইবো সব তুমি বলতেছো তাই না আমি কি করব আমি কি কিছু বলতেছি নাকি কার উপরে চোখ রাখাস বাপের মতো হইছিস সময় পাইলে বাইরে বাইরে টোটো করস তো তোরে বিয়ে করাই দিছি কি লেগা বিয়া করাইছে কি সারাদিন ঘরে বসে থাকার লিগা হ্যাঁ এটা করার লেগেই আর তোর হাত খালি কি লেগা বাইরে গেছো বন্ধু বান্ধবের সাথে আড্ডা জন্য একটা খাবারের জিনিস আনতে পারস হাতে করে না সারা জীবন পাইলা পয়সা একটা গরু বানাইছি ঘরে ঢুকবি বই লেগে একটা হাতে করে খানা দানা নিয়ে আসবি তা না আচ্ছা এই সব নিয়ে কি কারো শাসন করে হ্যাঁ এইসবের জন্য মায়েরই শাসন করা উচিত নয়তো তার সংসার টিকায় রাখা যাবো না নয়তো এক বই যাইব আরেক বউ আসবো এক বই যাইবো আরেক বউ এভাবে খালি পোলার বউ চেঞ্জ করা লাগবো লাগবে গুরুত্ব না দিলে কোনো পোলার বই থাকবো না এজন্য উচিত বিয়ের আগে যেমন মা শাসন করছে বিয়ের পরেও একজন মার তার ছেলের শাসন করা সারাক্ষণ শুধু মোবাইল আর মোবাইল তো কি করবো ঘরে বসা তোর বউ রান্নাঘরে কাজ করতেছে আর তুই এখানে বসে বসে মোবাইল টিপতাছিস ওর পাশে যা ওর একটু সহযোগিতা করতে পারো ওর কোনো কিছু লাগবে কিনা অসুবিধা অসুবিধা এগুলো একটু জিজ্ঞাসা করতে পারোস হ্যাঁ হের কাম করতেছে ওই হারামে কি ঘুমো হ্যাঁ হের কাম করতেছে মানে হ্যাঁ কি এইবারই কাজে লবো নাকি হ্যাঁ তুই তো রে বিয়ে করে এবারে তাইছ দেখছ তো কাজকর্ম করতেছে তোর উচিত এসে ওর কোন কাজে কোনো কিছু লাগবে কিনা সুবিধা অসুবিধা এগুলো দেখা সেগুলা না কইরা সারা দিন শুধু শুয়ে বইসা ফোন টিপস সারাদিন দিন চব্বিশ ঘন্টা দেখে শুধু ফোনটি টিপস যখন বিয়া করাই তখন তাহলে বলতি আমার ফোন আছে আমার বউ লাগবো না দুরু বইয়ের সাথে এত সবকিছু সম্পর্ক কিসের হ্যাঁ তোমরা বিয়ের পর বইয়ের সাথে গল্প করবে না এর সময় দিবা না বইয়ের ভালো মন্দ খেয়াল রাখবে না এর জন্যই তো এত পরকিয়া কি আর পাশে বন্ধু বান্ধব নিয়ে সারা দুনিয়া ঘুরে আসতে পারো অথচ বৌরে নিয়ে ঘুরতে যাওয়ার জায়গা পাস না যে বৌরে তুই গুরুত্ব দেশ না সেই বৌ দুদিন পর তোর কথা শুনবো কেমনে আজকে থেকে তোর ফোন চালানো বন্ধ ভালোই হয়েছে রাত বারোটা পর্যন্ত ফোন টিপে এই বয়সে আইসাও তুমি আমার উপরে জুলুম করতেছো হ্যাঁ সাতটার পরে মোবাইল আমার কাছে জমা দিবি আবার সকাল বেলা অফিসে যাওয়ার সময় নিয়ে যাবি অফিস থেকে আইসে মোবাইল নয় তো বন্ধু মা তোমার আমি কিছু কইতে না দেখা কি সবকিছু আমার উপরে চাপাই দিবা চাপাই দিতেছি নাকি মানুষ করতেছি বিয়ের আগে তো একরকম ভাবে মানুষ করছি এখন বিয়ের পরে আবার নতুন করে মানুষ করতেছি আমি অন্য কমতো না যে পোলারে কিছু কমো না আর বউরে খারাপ বানামো দোষ তো তোদেরই তোদের জন্যই তো বউগুলা খারাপ হয় প্রিয় বন্ধুরা আপনারা লাইক কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাদের নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগায়